পশ্চিমবঙ্গকেও Bangladesh বানিয়ে দেওয়া যায়, তা বলে ওপরে চাদর পরিয়ে দাও, তাদের লিখে দাও রাষ্ট্রীয় সুরক্ষা। ছ্যাবলামো হচ্ছে, তুই বাঙালিকে কী বলে কি দূর পেয়েছো? Bangladesh পশ্চিমবঙ্গকেই Bangladesh বানিয়ে দিচ্ছে, জমি কেটে দিয়ে দিচ্ছে। Bangla Pokkho কিন্তু এই জমি ফেরত নেবে। এটা পশ্চিমবঙ্গকে Bangladesh বানিয়ে দেওয়ার ঘটনাও চেপে যেতে পারে এবং মানুষকে বিভ্রান্ত করতে পারে। কি হলো, আমি সেখানে শোটাতে এটা বলছিলাম যে দেখো, 2015 সালে মোদি 10,000 একর জমি, মানে 17,000 দিয়ে 7,000 নিয়েছে, মানে 10,000 একর বেসিক্যালি Bangladesh কে দিয়ে দিয়েছে।
এবং Bangladesh কে অভিযোগ উঠছে যে আপনারাও অভিযোগ তুলেছেন বাংলা পক্ষের তরফ থেকে যে জমি লিখে দেয়া হয়েছে কার্যত এবং পশ্চিমবঙ্গকে Bangladesh বানানো হচ্ছে।
পশ্চিমবঙ্গকে Bangladesh বানানো শুধু হচ্ছে না, হয়ে গেছে কিছু অংশ, এবং পশ্চিমবঙ্গকে আরও মানে কি বলবো, পশ্চিমবঙ্গকে কাটার প্ল্যান হচ্ছে, বিজেপি করছে। পশ্চিমবঙ্গের অংশ Bangladesh কে দিয়ে দেওয়া হয়েছে, এবং পশ্চিমবঙ্গের ভেতরে একটা তো হচ্ছে জমি ডাইরেক্ট দিয়ে দেওয়া, আর হচ্ছে সম্পদ দিয়ে দেওয়া, যেরকম ধরো আমাদের নদীর জল।
হুম।
মানে এটা একখানা বুঝতে হবে যে তোমার Bangladesh এ এই আদানি ফাদানি এদের এই সব এদের যারা রয়েছে, ঠিক আছে, গুজরাটি মারোয়ারি এদের সব পাইয়ে দেওয়ার জন্য এখন জমি দিয়ে দিচ্ছে, কেন্দ্রের বিজেপি জমি দিয়ে দিচ্ছে। আমি বিষয়টা বোঝাই, পশ্চিমবঙ্গ এবং Bangladesh এর মধ্যে, মানে বেসিক্যালি ভারত এবং Bangladesh এর মধ্যে একটা ছিটমহল এক্সচেঞ্জ, ঠিক আছে, হওয়ার কথা, যে কিছু কিছু টেরিটরি এক্সচেঞ্জ হওয়ার কথা। বিনিময় মানে কি, আমি 5 টাকা দিলে বদলে আমি 5 টাকা মূল্যের জিনিস পাবো, ঠিক আছে। আমি 5 টাকা দিয়ে যদি 2 টাকা মূল্যের জিনিস পাই, তার মানে আমার 3 টাকা লস হয়ে গেল। ওটাকে বিনিময় বলে না, ঠিক আছে, ওটা 3 টাকা চোট হয়ে যাওয়া বলে, তাই তো। এবং যেহেতু Bangladesh বহুকাল দাবি করছিল যে পশ্চিমবঙ্গ থেকে তারা 17,000 একর জমি চায়, 17,160 টু বি প্রেসাইজ একর জমি চায়। তৃণমূল রাজি হয়নি, অগপ রাজি হয়নি, ঠিক আছে, ইনফ্যাক্ট প্রথম দিকে বিজেপিও রাজি হয়নি ইউপিএ আমলে। মোদিও বলছে না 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 কী করে হবে, এর ফলে ভারত জমি হারাবে, ঠিক আছে, ন্যাচারালি। তখনকার বিবৃতি আছে, এই রবীন্দ্রনাথ ঘোষ কোচবিহারের তৃণমূল
হুম।
সভাপতি, তখন জেলা সভাপতি, একদম কেন এটা আমরা ওটা খামোকা Bangladesh কে জমি দিতে যাবো কেন? মানে পশ্চিমবঙ্গকে Bangladesh বানিয়ে দেবো আক্ষরিক অর্থে, ওই ভেগ ভেগ অর্থে আর ওই হোয়াটসঅ্যাপের অর্থে না, আক্ষরিক অর্থে। তো আমরা সেখানে দেখলাম মোদি যেই পাওয়ারে এলো, you turn, একদম পুরো পাল্টি, না না খুব ভালো। তখন সব রাষ্ট্রীয় সুরক্ষা এই কথাটা যেন বলে দিলে পশ্চিমবঙ্গকেও Bangladesh বানিয়ে দেওয়া যায়, তা বলে ওপরটা চাদর পরিয়ে দাও, তাদের লিখে দাও রাষ্ট্রীয় সুরক্ষা। ছ্যাবলাম হচ্ছে, তুই বাঙালিকে কীবারে কি দূর পেয়েছো? ঠিক আছে, আমরা দেখলাম 17,000 একর দিয়ে দেওয়া হলো Bangladesh কে, বদলে 17,160 একর দিয়ে দেওয়া হলো, বদলে নেওয়া হলো 7,110 একর, মানে টোটাল 10,050 একর, 10050 একর দিয়ে দেওয়া হলো, যেটা হচ্ছে প্রায় 36 বর্গ কিলোমিটারেরও বেশি।
হুম
মানে 36 বর্গ কিলোমিটার মানে বুঝতে পারছো, মানে হচ্ছে মানে কলকাতা শহরের আয়তনের থেকে বেশি, একটা উদাহরণ হিসেবে যদি জানতে চাও, ঠিক আছে। মানে 36 কিলোমিটার তুমি সোজা যাবে, তারপরে আবার 36 কিলোমিটার তুমি ডান দিকে গেলে, আবার 36 কিলোমিটার ডান দিকে গেলে, আবার 36 কিলোমিটার ডান দিকে গিয়ে তুমি অরিজিনাল পয়েন্টে ফিরলে।
হুম
এই যে চৌকো যে আয়তনটা হবে সেটা কতটা সাইজটা পাবো, 36 কিলোমিটার, 36 বর্গ কিলোমিটার জমি দিয়ে দেওয়া হলো Bangladesh কে। এবং এরা বলছে পারমানেন্ট, মানে এরা আসলে পার্মানেন্টলি লিখে দিয়েছে, কিন্তু বাংলা পক্ষটা ফেরত আনবে। এবং দেখি সেদিন এই যে যারা আমাদের হোয়াটসঅ্যাপে আফগানিস্তান থেকে ফিলিপিন্স অখণ্ড ভারতের ম্যাপ ফ্যাপ ছড়ায়, তাতে কিছু ছেলে চার্জ পায়, bangla pokkho তো বলছে এই সময় ধরো Bangladesh এর নানা রকম ইন্টারনাল ক্যাঁচড়া চলছে, তুমি এই সময় করে দাও অখণ্ড ভারত।
হুম।
কিন্তু এই কথাগুলো ওদের কাছে মিথ্যা কথা, কারণ তারা Bangladesh, পশ্চিমবঙ্গকেই Bangladesh বানিয়ে দিচ্ছে, জমি কেটে দিয়ে দিচ্ছে। bangla pokkho কিন্তু এই জমি ফেরত নেবে, সেটা Bangladesh এর উইকনেসের সুযোগ নিয়ে হোক, সেটা বল প্রয়োগ করে হোক, যে করে হোক, আমাদের জমি ভাই, এটা গুজরাটি সরকারের কাছে এটা জাস্ট মাটি হতে পারে, ঠিক আছে, আমাদের কাছে কিন্তু একটা পবিত্র ভূমি এই পশ্চিমবঙ্গ।
মানে যেভাবে ইংরেজদের থেকে ভারতবর্ষকে আনার জন্য যেভাবে লড়াই চলেছিল, bangla pokkho সেইভাবেই লড়াই করবে।
আমাদের মাটি ভাই, পশ্চিমবঙ্গের মাটি, ওই মাটি পশ্চিমবঙ্গে গত হাজার বছর ধরে ছিল। আজকে হঠাৎ মোদি এসে সেটা Bangladesh কে লিখে দেবে, মানে কি এটা, কি এটা? মানে এটা কেন বলতো, ইংরেজরা শুধু ভারত শাসনের ব্যাপার না, ইংরেজরা ধরো ফরাসিদের লিখে দিয়েছে, ইংরেজরা একটা এলাকা ফরাসিদের লিখে দিয়েছে, সেরকম মনে হচ্ছে তুই লিখে দিলি। এবং এটা আমরা ফেরত নেব। এবং মাথায় রাখতে হবে, এই কদিন আগে একটা চ্যানেলে একটা শো ছিল, সেখানে আমি স্পষ্ট করে এই জিনিসগুলো তুলে ধরছিলাম ডেটা সহ। তখন দেবজিৎ সরকার বলে একটা মুখপাত্র আছে বিজেপির স্পোক্স পারসন, ফলে এমন মনে এ কিন্তু আগে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ যুব মোর্চার হেড ছিল, মানে এটা একটা ওই এখন কটা এমনি ধরে আনে না, ওরকম ধরে আনা পাবলিক না, ঠিক আছে, এরা আগে থেকে বিজেপি করা, এ নিজে উকালতি পাস, তার মানে টনটনে জ্ঞান, ঠিক আছে, নেহা ধাঁধা বোধা না, সব ফ্যাক্টস জানে।
হুম।
কিন্তু এরা এদের দলীয় স্বার্থে, অর্থাৎ ব্যক্তিগত স্বার্থে, যেহেতু দলীয় স্বার্থগুলো তো কিছু হয় না, ব্যক্তিগত স্বার্থে এরা পশ্চিমবঙ্গকে Bangladesh বানিয়ে দেবার ঘটনাও চেপে যেতে পারে এবং মানুষকে বিভ্রান্ত করতে পারে। কি হলো, আমি সেখানে শোটাতে এটা বলছিলাম যে দেখো 2015 সালে মোদি 10,000 একর জমি, মানে 17,000 দিয়ে 7,000 নিয়েছে, মানে 10,000 একর বেসিক্যালি Bangladesh কে দিয়ে দিয়েছে। এবং এগুলো প্রমাণিত, এগুলো BBC Bangla, Voice of America থেকে শুরু করে সব চুক্তিগুলো সম্পাদনা হয়ে গেছে, ঠিক আছে, মানে ভয়ঙ্কর, মানে এগুলো কোনো প্রমাণ অপ্রমাণ বিষয়, যে কেউ যদি একটুখানি গুগল করতে জানলে বুঝে যাবে, ঠিক আছে। কিন্তু ধরো আসলে ঘটনাটা হচ্ছে অধিকাংশ মানুষ তো গুগল করে না, তারা ধরো একটা রিপাবলিক আর এবিপিতে যা দেখালো তাই শুনবে। এইটার সুযোগ নিয়ে সে বলে দিল যেই আমি 10,000 একর যে Bangladesh বানিয়ে দিয়েছে, পশ্চিমবঙ্গের 10,000 একরকে Bangladesh বানিয়ে দিয়েছে মোদী সরকার, এটা তো সাধারণত মানুষ যেটা সাধারণত মনে করে বা বিজেপি যেটা বোঝানোর চেষ্টা করে, ঠিক আছে, পশ্চিমবঙ্গ Bangladesh হয়ে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু পশ্চিমবঙ্গ আসলে Bangladesh বানিয়ে দিয়েছে ডাইরেক্ট। এটা তো এরা ইয়ে করার চেষ্টা করে না
মানে ম্যানমেড, মানুষের তৈরি করা।
ডাইরেক্ট, মানে ওরা কি বলার চেষ্টা করে, মুসলমান বেড়ে যাচ্ছে এইভাবে বলার চেষ্টা করে।
হুম।
আরে তুই তো ডাইরেক্ট বানিয়ে দিয়েছিস, ওটা আর পশ্চিমবঙ্গে নেই, ওটা আর ভারতে নেই, ঠিক আছে। তো এটা মানুষ একটু হিট করবে, যে শুনে একটু অদ্ভুত লাগবে, কারণ আমাদের মিডিয়া এই তথ্যগুলো তুলে ধরে না, তাদের হয়তো উপরে বারণ আছে। আর কিসে কিসে বারণ থাকবে ভাই, মাতৃভূমি খণ্ডন করে পররাষ্ট্রকে দিয়ে দিচ্ছে, সেটাও যদি বলা বারণ থাকে তাহলে আর কী জন্য কী সাংবাদিক আর কী জন্য কী চ্যানেল। যাই হোক, তো এই যে ব্যাপারটা আমি যখন বললাম, তখন এই দেবজিৎ সরকার সকলের সামনে বলছি তো বুঝলো যে এটা কিন্তু একটা বড় এক্সপোজে হয়ে যাচ্ছে। ও ফাট করে বললো, আমি তখন শুনতে পাইনি, তুমি হয়তো লক্ষ্য করে দেখবে যখন এরকম ডিবেট প্রোগ্রাম হয় আরেকটা কেউ বললে না, আমি বলছি তো শুনতেও পাচ্ছি না, কারণ তার সাউন্ডটা প্যারালেলি নিচ্ছে, ফলে সে যে ভয়েসে বলছে তুমি দর্শক হয়তো খুব ভালো শুনতে পাচ্ছে তারটা, কিন্তু আমি সেটা সেই স্টেজে শুনতে পাচ্ছি না।
হ্যাঁ।
পরে আমি দেখলাম যে সে বলছে না, বদলে ভারত বেশি জমি পেয়েছে। এই মিথ্যে কথাটা সে বলল, নোবডি প্রোটেস্টেড। কী করে বুঝবে, সকলে হয়তো আমার মধ্যেই অবস্থা ছিল। কিন্তু এর থেকে আমি একটা জিনিস শিখলাম যে এরা কিন্তু পশ্চিমবঙ্গের জমি Bangladesh কে দিয়ে দিয়েছে 10,000 একর বেশি, সেটা চাপার জন্য মিথ্যে কথা বলতে পারে। তার মানে এদের মধ্যেই পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ Bangladesh হয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গ এই পশ্চিমবঙ্গ তাই, এই সব ভুয়া, এগুলো ভুয়া সেন্টিমেন্ট, এই কাঁপিয়ে কাঁপিয়ে বলা, এদের যে ইমোশন দেখানোর চেষ্টা করা, বিশেষত হিন্দু বাঙালিকে যেভাবে মাঝে মাঝে চাগিয়ে তোলানোর চেষ্টা, সব ভুয়া, সব ধান্দাবাজি। আমি তো এদের মধ্যে আমি দেখো যে এই ফিলিংসে জেনুইন তার প্রতি আমার পলিটিক্যাল ডিফারেন্স থাকতে পারে, কিন্তু হ্যাঁ এটা বিলিভ করে, ঠিক আছে, এটা একরকম জিনিস হয়। আর বুঝলাম এরা বিলিভও করে না কিছু, চাকর বেসিক্যালি, যেটা প্রথমে বলছিলাম জাস্ট চাকর, খুব খুব সেটা খুব ডেঞ্জারাস, সেটা তার মানে একটা কী বলতো সুপারি কিলার টাইপের, ঠিক আছে।
হুম।
তার কোনো সে যে বিষয়টার সঙ্গে আছে তার আসলে কোনো তাত্ত্বিক, তার মানে মানসিক, তার ইমোশনাল কোনো সম্পর্ক নেই, জাস্ট বলার যেখানে যেখানে যেরকম বলার সেরকম বলে, বাচিক শিল্পী টাইপের, ঠিক আছে। যা তাও বাচিক শিল্পী মাঝে মাঝে যেটুকু বলে সেটাকে একটু ফিল করার চেষ্টা করে, এদের সেটাও না, আরও প্রফেশনাল। সেইটাই খুব ভয়ঙ্কর সময় আমরা লড়ছি, আমরা লড়ছি, আমরা এই সব কিছু কিন্তু বাঙালি যে যুব সমাজ না, তারা কিন্তু আগের থেকে বেটার জানছে। এখন তারা কিন্তু এই রিপাবলিক TV9-এর ওপর নির্ভরশীল নেই, যে তাদের দুনিয়াটাই হোয়াটসঅ্যাপের ওপর নির্ভরশীল না, কারণ তা না হলে bangla pokkho বাড়তো না। আজকে বিজেপি দেখো কতদিন ধরে কি আর একটা ফল, একটা ফেক নিউজ Bangladesh এ কি কি শেখ হাসিনা না কি খালেদা জিয়া what ever,
Sheikh Hasina.
ওদের মধ্যে কে একটা সঙ্গে একটা ফেক নিউজ দেখেও বোঝা যায়, বাজে এডিটিং আমার নামে চালায়, যেগুলো ফ্যাক্ট চেকার ওয়েবসাইটগুলো ওটাকে ফলস বলে দিয়েছে, তবুও সেগুলো চালিয়ে যায়। তার মানে এবং তার ফলে অনেকে জিজ্ঞেস করে কি বিষয়। আমি শুধু ভাবি মানে এরা এই নেটওয়ার্কটা তো এদের আছে, এত বাঙালির মধ্যে হঠাৎ পুশ করে দেওয়া কোটি কোটির মধ্যে, এটা মিথ্যে কথা, ঠিক আছে। এতে আমি দুটো, এটা সত্ত্বেও আমি দুটো জিনিসে খুব খুশি হই, আশা দেখি। এক হচ্ছে এটা সত্ত্বেও এত এত বাঙালি বাংলা পক্ষে যোগ দিচ্ছে মানে তারা কনভিন্সড হচ্ছে না।
মানে তারা জাগ্রত হচ্ছে আস্তে আস্তে।
ওয়ান, হ্যাঁ, তারা কনভিন্সড হচ্ছে না, না এটা bangla pokkho কী এটা বোঝাই যাচ্ছে না জালি। তবে তার এই ব্রেনটা তৈরি হয়েছে যে জালি একখানা ফেক একটা, ঠিক আছে, দেখে। সেকেন্ড আরেকটা কথা ভেবে খুব আমাদের আত্মবিশ্বাস হয়, তার মানে bangla pokkho আসলে যা বলে এটার কাউন্টার বিজেপি করার ক্ষমতা নেই। তাকে bangla pokkho যা বলে নি এরকম নিয়ে ফেক বানিয়ে কাউন্টার করতে হয়। এটা আমাদের বিরাট আত্মবিশ্বাস। যা
মানে বাংলা পক্ষে না অপপ্রচার করে সত্যটা চাপা দেওয়ার চেষ্টা করে তারা।
হ্যাঁ, আমরা যা বলি, তুমি ধরো কাউকে একটা বলে দিলে এ হচ্ছে রাষ্ট্রদ্রোহী, এ হচ্ছে সন্ত্রাসবাদী, এ হচ্ছে, ধরো কাউকে ধরো সাপোজ বলছি ও জানো ও শিশু ধর্ষণকারী, তুমি তারপরে তার এরকম একটা কথাটা শুনলে লোকে আর শুনতে চাইবে না যে সে কি, তার আত্মপক্ষ কি, বুঝতে পেরেছো না?
হুম।
তো মানুষের যে এই মানসিকতাটা, এইটা অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করে বিজেপি, যে ভাই bangla pokkho যা বলে এটা বাঙালির কানে গেলে তো আমাদের তো কোনো বাজার থাকবে না, ঠিক আছে, আমাদের তো কোনো ঘটি বাটি চাটি হয়ে যাবে। তাই তার আগে bangla pokkho যাদের রিচ করেনি এখনও, তার আগে এমন একখানা ভয়ঙ্কর টাইপের কিছু একটা বলে দিই, ঠিক আছে, যার মাধ্যমে প্রথমেই একটা নেগেটিভ হয়ে থাকে, ও bangla pokkho শুনেছি ওরা তো এরকম, ও তো ওরকম, এইটা করে যতটা একটু আমাদের যে জোয়ার এসেছে বাঙালি জাতীয়তাবাদের, বাঙালি যুব সমাজের মনে, একটু যদি আটকানো যায়, আটকানো যাবে না। বাঙালি জাতীয়তাবাদ একটা ঝড়ের মতো, সব উড়িয়ে নিয়ে যাবে।